জয় গুরু, নমস্কার সবাইকে। আশা করছি গুরুর কৃপায় সবাই ভালো আছেন, সবাই ভালো থাকেন, সেটাই কাম্য। গুরু যেন সবাইকে ভালো রাখে সে আশাই ব্যক্ত করি। সেই সাথে আমার জন্য একটু আশীর্বাদ করবেন, গুরু যেন আমার স্থূল দেহকে এই দেহ লয় হওয়ার পূর্ব মুহূর্ত পর্যন্ত ভালো রাখে। এবং দীর্ঘদিন যাবৎ যারা আমার সাথে আছেন, আমার চ্যানেলে আছেন, তাদেরকে আমার কৃতজ্ঞতা জানাই এবং যারা নতুন আসছেন তাদেরকে সুস্বাগতম। সেই সাথে স্বরোদয় বিজ্ঞানের লাইভ ক্লাস ষোলোই আগস্ট দুই হাজার চব্বিশ আপনার বাংলাদেশ সময় রাত দশটায় শুরু হতে যাচ্ছে। যারা এখনও কনফার্ম হননি লাইভ ক্লাস করার জন্য, তারা ইমিডিয়েটলি আমার সাথে যোগাযোগ করবেন। আর লাইভ ক্লাসের যে সাপোর্টের ব্যাপারটা, এটা আমি পূর্বে ভিডিওতে বলে দিয়েছি যে আপনারা সম্পূর্ণ সাপোর্ট পাবেন। আমার কাছে ভিডিও রেকর্ডিং থাকবে, আমি আপনাদেরকে সেই রেকর্ডিংগুলো দেবো। এবং আপনাদের যদি কোনো প্রশ্ন থাকতো, মনে হয় যে কোনো প্রশ্ন করতেন, সেগুলো আপনি আপনার আমাকে পরবর্তী সময় করতে পারবেন। মূলত স্বরোদয় বিজ্ঞান মানে যারাই শিখতে চান, যারাই লাইভ ক্লাসে জয়েন করতে চান, তারা আজকে তো বৃহস্পতিবার, তো মোটামুটি একদিন সময় আপনার কাছে আছে আনটিল কালকে শুক্রবার। শুক্রবার তো আগামীকাল শুক্রবার ষোলোই আগস্ট রাত দশটায় ক্লাস হবে। তো এর পূর্বে আপনারা আমার সাথে অবশ্যই যোগাযোগ করে নেবেন, কনফার্ম করে নেবেন ক্লাস করার জন্য, ঠিক আছে? এইটা হলো বিষয়। আর স্বরোদয় বিজ্ঞান শিখে অনেকে মনে মানে চিন্তা করেন যে আসলে এই স্বরোদয় বিজ্ঞান কিভাবে প্রয়োগ করবো, এটা শিখে লাভ কী? পৃথিবীতে এটা স্বরোদয় বিজ্ঞান বলা হয়, স্বরবিজ্ঞানও বলা হয়, দম সাধনাও বলা হয়। যদি কোনো গুপ্ত সাধনা বা গুপ্ত বিদ্যা থাকে তাহলে এর উপরে কোনো বিদ্যা নেই, ঠিক আছে? এর উপরে বেস করে সকল ক্রিয়াকর্ম করা হয়, সকল ব্রহ্মাণ্ড চালিত হয় এর উপরে বেস করে। যদি একবার আপনি প্রাণের খেলা বুঝতে পারেন, শ্বাস প্রশ্বাসের খেলা আপনি বুঝতে পারেন, এটাকে যদি আপনি ধরে নিতে পারেন এটাকে যদি আপনি ধরে নিতে পারেন তাহলে আপনার যে কোনো বিষয়ে আপনি মানে সিদ্ধি অর্জন করতে পারবেন। সিদ্ধি বলতে এটা বোঝায় যে সাফল্যতা অর্জন করতে পারবেন, ঠিক আছে? সাফল্যতা আপনি অর্জন করতে পারবেন। আপনি আধ্যাত্মিকতায় হোক, সামাজিকতায় হোক, পারিবারিক হোক, যে কোনো সম্পর্কে হোক, যে কোনো বিজনেসে হোক, সব জায়গায় আপনি আপনার সফল সফলতা অর্জন করতে পারবেন। কারণ আপনি যখন আপনার এই প্রাণকে প্রয়োগ করবেন, এই বায়ুকে প্রয়োগ করবেন, তখন আপনি এর সিস্টেম জানেন, এর সিস্টেমটা আপনি পুরোপুরি জানেন। সিস্টেমটা যদি পুরোপুরি জানেন তাহলে কখন কিভাবে তাকে প্রয়োগ করতে হবে, এর সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জ্ঞান আছে, সূক্ষ্ম থেকে সূক্ষ্ম জিনিস আছে, সূক্ষ্ম থেকে সূক্ষ্মান্তর জিনিসগুলো বুঝতে হবে। এর প্রত্যেকটা স্টেপই আপনার বুঝতে হবে। যখন আপনি লাইভ ক্লাস করবেন, এগুলো আপনি স্টেপ বাই স্টেপ অটোমেটিকলি সবগুলো জিনিস বুঝে যাবেন। বুঝে গেলে আপনার কোথায় লস হবে, কোথায় লাভ হবে, এখানে যেতে হবে কি যেতে হবে না, এই কাজ করব কি করব না, এই যে বিষয়গুলা, শরীরে অসুখ বিসুখ আসতেছি আসতেছে কি আসতেছে না, অটোমেটিক আপনি বুঝতে পারবেন। অগ্রিম বিষয়গুলা অটোমেটিক আপনি অনুভূতিতে আপনার শ্বাস প্রশ্বাসে আপনাকে বলে দেবে। যখন যখন এটার সাথে আপনি প্রতিনিয়ত অভ্যাস করবেন, প্রতিনিয়ত অভ্যাসে থাকবেন এর সাথে, তখন আপনি অনায়াসে বুঝতে পারবেন। তো আজকে স্বরদেব বিজ্ঞানের যে কথাটা বলবো, আজকে আমরা একটা ছোট্ট ক্ষুদ্র শিশু শিশু যে আছে তার থেকে স্বরদেব বিজ্ঞান শিখব, কোনো ব্যক্তি থেকে শিখবো না। ইন্টারেস্টিং ব্যাপার না? ক্ষুদ্র যিনি কথা বলতে পারেন না তার থেকে আজকে স্বরদেব বিজ্ঞান শিখব, ঠিক আছে? চলেন তাহলে যাই, ওনার থেকে একটু স্বরদেব বিজ্ঞান শিখে আসি। কারণ ওনার থেকে স্বরদেব বিজ্ঞান শিখলে লাভটা কি হবে? লাভ হবে আপনার, আপনি সরাসরি পরম থেকে শিখতে পারলেন, সরাসরি পরম থেকে শিখতে পারলেন স্বরদেব বিজ্ঞান। তো আপনাদের যার কাছে ছোট বাচ্চা আছে, যার বয়স মানে সাত মাস আনটিল সাত মাস পর্যন্ত বা সাত মাসের কম, তার থেকে শিখতে হবে। কেমন ব্যাপারটা না? ইন্টারেস্টিং ব্যাপার। তার থেকে কীভাবে শিখবো? হ্যাঁ, তার থেকেই শিখতে হবে, নতুবা প্রপার ওয়েতে আপনি শিখতে পারবেন না। আমি তো এত কিছু বলি, ঠিক আছে, আমি এত কিছু বলে এত কিছু বলেও আপনাদের যখন মানে ওইভাবে বুঝাইতে পারলাম না, তাহলে এখন আজকে আজকে এই বাচ্চার কাছ থেকে শিখব, ঠিক আছে? চলেন আপনারা, আমরা বাচ্চার সাথে যাই, দেখি কি অবস্থা, কীভাবে শিখে যায়। বাচ্চা যদি বাড়িতে থাকে, যিনি মা যিনি মা কিংবা যিনি বাবা, আপনি বেশি না, দু থেকে তিনটা দিন ওকে ফলো করবেন। দু থেকে তিনটা দিন ওকে ফলো করবেন। কি কি ফলো করবেন? স্বরদেবী স্বরোদয় জ্ঞান বা দম সাধনা শেখার জন্য কি কি ফলো করবেন সেই জিনিসগুলো আমি বলে দিচ্ছি। ও যখন হাগু করে, পটি করে, ও যখন পটি করে, ঠিক আছে, সাথে সাথে ওর নাসিকের এখানে হাত দিবেন, কোন নাসিকে চলে। ও যখন পটি করে কোন নাসিকে চলে দেখবেন। ও তো স্বরোদয় বিজ্ঞান আর প্র্যাকটিস করেনি, ও তো শর্ট চেঞ্জ করতেছে না, ঠিক আছে? ও শর্ট কি চেঞ্জ করতেছে? ও তো ওগুলো বুঝেই না। তারপর ওর থেকেই শিখবেন। কীভাবে শিখবেন? ও যখন পটি করে লগে লগে হাত দেবেন, দেখবেন কোন নাসিকা চলে। ও যখন দুই নাম্বারটা করে, মানে প্রস্রাব করে, তখন ওর নাসিকে হাত দিবেন, দেখবেন কোন নাসিকা চলে। এটা কিন্তু আনটিল সাত মাস পর্যন্ত, মানে যাকে মানে এখনো ভাত খাওয়ানো হয়নি ওই ব্যক্তিটাকে, মানে অন্ন এখনো যার মুখে দেওয়া হয়নি ওই বাচ্চাটাকে আপনি ফলো করতে হবে, প্রপার ওয়েতে বুঝতে হবে। দেখবেন ও যখন প্রস্রাব করে কোন নাসিকায়, ও যখন কান্না করে খাবার দাবার খাওয়ার জন্য, যখন ও কান্না করে, ঠিক আছে, খাবার দাবার খাওয়ার জন্য কান্না করে, তখন ফলো করবেন ওর কোন নাসিকা চলে। যেহেতু লিকুইড খায়, লিকুইড খেলে ওর কোন নাসিকা চলে, আপনি খেয়াল করবেন খাবার দাবারের সময়। এবং আপনি যখন ওকে ঘর থেকে এদিক ওদিক নিয়ে যাবেন বা কোথাও যাচ্ছেন, আপনি কোথাও যাচ্ছেন, ঠিক আছে, আপনি কোথাও যাচ্ছেন, ওকে নিয়ে যাচ্ছেন, এগুলো ডিপলি বিষয় কেউ কোনোদিন বলে না, কেউ কোনোদিন বলে না, কেউ কোনোদিন বলে না। আমি যত ডিপ বিষয় বলি, ওকে নিয়ে যাচ্ছেন, আপনি ওর নাসিকাটা খেয়াল করবেন, ওর নাসিকাটা খেয়াল করবেন, ঠিক আছে। ওর নাসিকায় বলে দেবে একদম, যদি আপনি সিগন্যাল বোঝেন যে কি হচ্ছে, কি হবে, আপনি যেখানে যাবেন সেখানে গিয়ে রাত্রি যাপন করবেন, নাকি দিন দিন ঘুরে আসবেন, নাকি কোনো কিছু ক্রয় করতে যেতেছেন, না কোনো ব্যবসা করতে যেতেছেন, ওই বাচ্চাকে নিয়ে, মানে যেটাই করতে যাচ্ছেন ওর নাসিকাটা খেয়াল করবেন। দেখেন অন্নাসিকায় কী সিগন্যাল দেয়, আমি যেগুলো বলেছি সেগুলোর সাথে মিলাবেন, পূর্বে যেগুলো বলেছি অন্নাসিকায় কী সিগন্যাল দেয়। অর্ণাসিকার সিগন্যাল, অর্ণাসিকার সিগন্যাল হলো হান্ড্রেড পার্সেন্ট, হান্ড্রেড বললে ভুল হবে, কোটি পার্সেন্ট। কেননা এটা প্রকৃতি অটো ওকে সিগন্যাল দিচ্ছে, প্রত্যেকটা কাজের সিগন্যাল, ও যে প্রতিটা কাজ করতেছে প্রকৃতি অটো ওকে সিগন্যাল দিচ্ছে, অটো। আর এই সিগন্যালগুলা একটাও ভুল না, একটাও ভুল না। দেখবেন ও যখন পটি করছে ওর ডান নাসিকা চলছে, ও যখন হিসু দিচ্ছে ওর বাম নাসিকা চলছে, ও যখন খাবারের জন্য কান্নাকাটি করবে, খাবারের জন্য কান্নাকাটি করবে, যখন কান্নাকাটি করবে তখন ডান নাসিকা চলবে, যখন খাবারটা নিয়ে যাবেন লিকুইড তখন দেখবেন ওর বাম নাসিকা চলতেছে। ও যখন বাড়ি হতে বের হয়ে যাবে, বাড়ি থেকে বের হয়ে যাবে, যদি যদি তিথি এবং স্বর আপনি বোঝেন তাহলে ওকে ফলো করবেন, ওকে ফলো করবেন, ওর কোন নাসিকাটা চলে। যদি ও আপনাকে দুটা সিগন্যালই দেবে, আপনি তো ওকে নিয়ে যাচ্ছেন, ওরটা তো আছে, সাথে আপনার সিগন্যালটাও আপনি বুঝে যাবেন, আপনারটাও আপনি বুঝে যাবেন, ওরটা বুঝলে আপনারটাও আপনি বুঝে যাবেন। কারণ কাজ করতে যাচ্ছেন আপনি, কাজটা আপনার, বাট ওকে নিয়ে যাচ্ছেন, সিগন্যালটা আপনি ওর কাছ থেকে বুঝে নেবেন, সিগন্যালটা আপনি ওর কাছ থেকে বুঝে নেবেন। ওকে যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে ফলো করেন আপনি সরদেব সরদেব বিজ্ঞানের অনেক জিনিস বুঝতে পারবেন। এবং ও দেখবেন শ্বাস প্রশ্বাস ছাড়ার সময় কীভাবে ছাড়ে, ওকে যখন শুয়ে রাখবেন নাভি পর্যন্ত শ্বাস নেবে, ছাড়বে, সম্পূর্ণ শ্বাস প্রশ্বাস ও ছেড়ে দেবে, ঠিক আছে। আমাদের মধ্যে কিন্তু এই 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 পর্যন্ত শ্বাস নেয় না, আমরা কতক্ষণ গলা পর্যন্ত অনেকে নেই, মানে আমাদের সবাই খুব কম, ও দেখবেন দীর্ঘ শ্বাস নিচ্ছে, ছাড়বে। তো ওর কাছ থেকে একটু দম সাধনার বিষয়গুলো খেয়াল করবে, ওর কাছ থেকে খেয়াল করবেন, ওর কাছ থেকে আপনি প্রপার সিগন্যাল পাবেন, প্রপার বিষয়গুলো বুঝতে পারবেন। ওকে যদি এক সপ্তাহ দশ দিন বা পনেরো দিন যদি আপনি সবসময় লক্ষ্য করেন, আপনি অনেক ডিপ সরদেব বিজ্ঞান হয়ে বা দম সাধনার অনেক ডিপ বিষয় আপনি জানতে পারবেন, অনেক ডিপ বিষয় প্র্যাকটিক্যাল করার বিষয় আছে, আপনি প্র্যাকটিক্যাল করবেন। তো আজকে এই পর্যন্তই, জয় গুরু, নমস্কার সবাইকে।